কুষ্টিয়া থেকে এক মেয়ে আপনার মুসলমান মা বাবার মেয়ে ঢাকা শহরে ইউনিভার্সিটিতে আইসা পড়তে ঢুকছে সেই মেয়ে পাশাপাশি সাংবাদিকতার কাজও করত সেই মেয়েটা এখানে আইসা বা ঢাকাতে আইসা সে সম্পূর্ণভাবে নিজের ইসলাম পরিচয় লুকাইয়া নিজেকে হিন্দু পরিচয় দিয়া হিন্দুদের মন্দিরে আসতো যাইত প্রসাদ দিত পূজা অর্চনা করত। কিছুদিন আগে সে মারা গেছে মারা যাওয়াতে এখন মন্দিরওয়ালাদের দাবি সে আমাদের আমাদের আগুনে পড়ানো আর ওইখান থেকে তার বাবার দাবি সে আমার আমার মেয়ে মুসলমান বাংলাদেশ ঢাকাতে উচ্চশিক্ষার স্বপ্ন দেখিয়ে বাবা মা পাঠাইছিল আজকে সে ঢাকা পর্যন্ত আসতে আসতেই সে নিজের ধর্মের পরিচয় ভুলে লুকাই ইউরোপ পর্যন্ত যাইলে ওই পর্যন্ত যাইতে যাইতে কদ্দূর থাকবার কি থাকবে বলে ইনসাফের সাথে বলে এই বললাম বিষয় বাবা আপনাদের কাছে অনুরোধ করছি এটা ভাবা দরকার এই যে কয়জন আছেন আপনাদের ছেলে মেয়ের দিকে নজর দেন ছেলেদের দিকে নামাজ এক ওয়াক্ত নামাজ পড়ে না এর জিজ্ঞাসা করেন তুই মানুষের ঘরে ওইস না জানোয়ারের ঘরে তার তার পরিচয় জিজ্ঞেস করে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না এই হাইওয়ানকে জিজ্ঞেস করেন তুই মুসলমানের ঘরে জন্ম নিশ না বেমানের ঘরে খোদার তিনশো পঁয়ষট্টি দিন এক বৎসর এক টানা কোনদিন ফজরের নামাজ পড়তে মন চায় নাই ভাবও নাই এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে হয় ইনসাফের ওই বাফ বাইচা আছে কেমনে ওই বাফ ঘুম যায় কেন ওই মার রাত কাটে কিভাবে আহা মুসলমান জীবনটাকে শুধু বন বিস্কুট মনে করছে আহারে মুসলমান কয়টা টাকা খাট পালং আর সোফা আর ফার্নিচার আর ইট বালু আর সিমেন্ট আর টাইলস

নবীজি বলছে মো আজ আমি তোমাকে উপদেশ দিচ্ছি সাবধান বিলাসিতা পরিহার করে চল এই কেন বান্দারা কখনোই বিলাসী হয় না একটা দুই লাখ টাকা দিয়া মোবাইল কিনা আলহামদুলিল্লাহ আমার মতো বেটার জন্য কোনো বিষয়ই না কোন বিষয়ই না এটা কোন বিষয় না আচ্ছা কিনারে কি দরকার আমি লাগবো এটা যদি কেউ বোঝে তো তা আগামী দুই দিনের মধ্যে একশো মোবাইল আইব আমার কাছে কি দরকার এটা এই জন্য বাফ বললাম এটা জরুরি ছেলেরা তম গরো বললাম হায়াতের কদর করো জিন্দগির কদর করো বাফ তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেলে প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না গোটা পৃথিবী থামে না আরো জন রসুল্লাহ সাল আলী আসাল্লাম স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন লা না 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 শমসবল কামার লায়ক সিফান না বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগেন কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই থাকে চাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম ভাইজা ভাইঙ্গা ভাইঙ্গা চলেই যায় কেউ থামে কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তানগুলো যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুরের মধ্যে একটা সুই ফুটাবে না বলে আমার তো ঠ্যাং ভাঙ্গিয়ে গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না আসা ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে ওই অসত্য জানোয়ার খবিস খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তাবার ঠিকের লেগে বইয়ে রয়েছে নাকি কোরআন শরীফের আয়া ঠিক কইলেও ঠিক ঠিক না কইলেও ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলাক তার নষ্ট যে লজ্জাস্থানের গুনা করে যে নিজের হাতকে লজ্জাস্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারারাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি সাত উলিল খাবি সিন বল খাবি সুন আলিল খাবি সাত আল্লাহ বলছে শোন না ফরমান তুই খবিস তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিস তোর জামাই মিলবে খবিষ্টি দুই খবিশে মিলে এরপরে জীবনটা হয়ে যাবে জাহান নামের টুকরা আগুনের কুণ্ডুলি ঘর হবে আগুনের টুক সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শিখান মুসলমান আখেরাত্ম নয় তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় ইসলামের পর্যন্ত দেয় বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এক চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে টানা দারিবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না জুয়ারি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় মানসে কথা বলে টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি ডাকাত বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি নর্ত কি দেখে প্রত্যেক দিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাই মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের ফরমান বলে দয়া করে ফিরতে শেখেন তুবু ইলাল্লাহ হি জামি আন আই ইউ হ্যাল মিনুন লা আল্লাহকুম তুফলে হেউন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মোমেন্ট আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আস লা আল্লাহকুম তুফলে হেউন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে আনিবু ইলা রব্বিকুম আসলিমও উলা আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো এবং সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য করো আনুগত্য আল্লাহ বলছে আল্লাহ বলছে আমার দিকে ফেরো বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মতো তোমার ষাট বছরে কোনোদিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই ষাট বছরে কোন দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলা না হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন্নাদাক্কারা আও আরাদা শুকুরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর দইরা 3 বছর দইরা এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছো কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার 60 বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি লাশাম সুয়াম বাগিলাহ আনতুদ্রিকাল কমরা ওয়াল লাইলু সাবিকুন নাহর রব্বুল আলামিন বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাত্র দিনকে ডিঙ্গায় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা রাত হয় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা দিন হয় না আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই তুমি উপার্জন করবে বলে কেন দিন তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো সব কিছু আমি রব্বুল তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকব চন্দ্র যদি না থাকে আমি থাকবো থাকবে কি না জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কি না গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কি না কিন্তু আপনি থাকবেন থাকবেননি আমি থাকবনি কি বন্ধু বলো যারা যারা মা গ্রীবের নামাজ কেন হাইওয়ান চার গোলামিস কপালে সেজদা নাই তুমি মানুষ তাহলে জানো আর কি কোরআনে হাইওয়ান বলছে কে তারে তারে কোন লজ্জায় বস বেসর আরে বেহায়া হা বস কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তুমি বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বেহায়া কোনো দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তুই বলবে তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই বেদ তুই কেমনে রে করিবে বেড়া তুই কির তুই কির কর্মচারী আমরা বলবি কিনা দুনিয়ার মানুষ আরও আমার মতো যদি আরো বেজার লোক তো দিয়ে দরকার আমরা অফিসের তে বলে আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি আমরা অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহ ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত আমরা তো আর চিরা খাইয়া বড় হয়েছি না ভাত খাইয়া বড় বন দিয়া সারা জীবন খাইছি না বুঝলো না জিন্দিগি তো আর বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ হাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যায় বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বুঝা যায় দয়া মায়াহীন রসকষী এজন্য আমি অনুরোধ করছি চলেন

আমানু আলাইকুম আনফুসাকুম আল্লাহ বলেন হে মোমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুত ভাবে আক্রিয়ে ধরো নিজের ভালো আমানু কু আনফুসাকুম ও আল্লাহ বলেন মোমেন নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লান্নবী বলে বলেন আল্ মিনুলা ইউখ দাউ বলে মৌমেন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয়ও না খায়ও না আপনি এত বেকু বইলে তার আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দ্বার যাবেন হ্যাঁ আপনি রে চিটাঙ্গের গাড়ি উঠাই দিছে আপনি উঠটা বইয়া লাইছেন কি কোন যান দেবীর দ্বার না যায় মখিও কন তো আপনি কিটা দিছেন বাস উঠছি কয় বাস উঠ লইব আমার এক আমার এক আপনজন তার বউ নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল কোচ ব্রাহ্মণবাড়িয়া তো আছে ডাকাত হেটে হেঁটে রয়্যাল কোচ লেখা দেখছে আর কিটা আমরা অথবা টনসং নামাই দিছে কাউতলি ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া কাউতলি সরে ক আমার আমি হতার তুইটা দেখি আর কাউ তুলি আমাকে যাক তো আমরা যদি ইন্ডিয়া দিয়ে ধুয়েছে না এটা তো ভালো সে বুঝি মানসি বুঝি এত সোজা হয় কথা বলেন না কেন আ নিজের ভালো বোঝা এক মুসলমান এটা উচিত বাফ খামখেয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ তো ফিক দান করেন আমি এটাই বললাম আল্লাহ গোটা তাম কায়নাত আল্লাহ বলছেন বান্দা আমি তোর জন্য বানাইছি বান্দা তোমার জন্য বান্দা তোমার এই রাত এই দিন এই সকাল দুপুর এই আলো অন্ধকার রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে ছোট্ট বাচ্চার হাসি তোমার চোখের পানি তোমার আয় রোজগার হাজারো নানা রকমের ফল ফুল খাদ্য খাবার আরাম আয়েশ আল্লাহ বলে গায়ের হাতের সবটা বান্দা আমি তোমার জন্য বানিয়েছি সারে দুনিয়া তেলে নিয়ে তুও সেরফ মেরে হালাক্তুল শিয়া আলি আজ আলি সব কিছু বানিয়েছি বান্দা তোমার জন্যে তোমাকে বানিয়েছি আমার জন্য ভোগ করবে তুমি গোটা পৃথিবী বলা আমি করবে তুমি আমার আমার সেজ দাও আমার বন্ধু এখন যদি এই এতক্ষণের কথার দ্বারা বাকি কথার ভূমিকা এটা এতক্ষণের এই এতগুলো কথার দ্বারা আমরা এই কথাটা বুঝলাম যে আমরা প্রত্যেকে পৃথক পৃথক ভাবে যে আমরা আমাদের এই হায়াত এই জীবন কদর করা উচিত ঠিক কিনা বলেন না তো যার যেখানে যতটুকু ভুল হয়েছে চলেন সেই ভুলগুলো সংশোধন করে তওবা করে আমাদের সামনে নিজেকে সুন্দর করার সাজিয়ে তোলার জীবনটা আখেরাতের উপযোগী আল্লাহর বন্দিগি আল্লাহর হুকুম মোতাবেক পরিচালনা করার একটা বড় সুবর্ণ সুযোগ একটা শ্রেষ্ঠ মৌসুম একটা সেরা সময় আমাদের সামনে সেটা হলো মাহে রমজান বলেন আলহামদুলিল্লাহ রমজান কার কাছে কেমন আখেরাত যার কাছে যেন। কার রমজান কেমন আখেরাত যার কাছে যেন। আখেরাতের ব্যাপারে যার ভাবনা যেমন খোদার কসম রমজান তার কাছে যে জীবনের টার্গেট মনে করে যে জীবনের এক নাম্বার ডিউটি মনে করে আখেরাত কবর হাসর পরকাল খোদার কসম তার রমজান ভিন্ন রকম আর যার কাছে দুনিয়া ভাত মাছ চাল ডাল বাজার সংসার খাট পালং শাড়ি গহনা থ্রি পিস লুঙ্গি জামা প্যান্ট জুতা এগুলোই হচ্ছে তার মূল আকাঙ্ক্ষা তার রমজান ভিন্ন দুনিয়া যার মূল তার রমজান আলাদা কিছুই তার কাছে না আসলো গেল রোজার মাস তো কি রোজার মাসে কিছে আগেও তিন বেলা কখনো তিন বেলা শুধু টাইম লড়ছে সমস্যা কি আগে সকালে নাস্তা খাইতাম দুপুরে ভাত খাইতাম রাত্রে ভাত খাইতাম এখন সন্ধ্যা ইফতার করি তারাবির পরে ভাত খাই আবার ভোর রাত্রে ভাত খাই তো তিনবারে তো আগেও তিনবার অঙ্ক তাই না এত ইডালুইয়া তো করনের কি আছে ইডালুইয়ের শিক্ষার দানের কি আছে রমজান রমজান কি রমজান লিখি আমার সমস্যা কি তাই আমার চুরি ডাকাতি সিটারি বাটপারি আমার ব্যবসা বাজার সুদ ঘুষ আমার গান বাদ্য নাচ গান আহা আমার মা বোনদের বাজারে যাওয়া ছাড়ি গহনা অলঙ্কার জুতা কিনা কিসের রহমত কে ডাকে রহমত নিয়া কে ডাকে নি আরে বাদ্য কতজন কত ডাকা ডাকি করি আমার দরকার জুতা আহ এই হলো আমাদের হাটা রমজান আসে রমজান যায় আমরা আমাদের মতোই থেকে যাই জিন্দগির মধ্যে কোনো রং ধরে না জীবনে কোনো পরিবর্তন আসে না অথচ একটা রমজান আমার জীবনের পরিবর্তনের রং হওয়ার কথা ছিল এক রমজান আমার জীবনের বদলানোর সময় ছিল বদলানোর টাইম ছিল